বন্ধুরা নমস্কার। বিষয় সৃষ্টিশীল মন। বন্ধুরা, এই সৃষ্টিশীল মনের যে লক্ষণ, তার মধ্যে সে কখনো না কোনো কাজকে সে ভয় পায় না। আর দু নম্বর হলো তার মধ্যে ভীষণভাবে আত্মবিশ্বাস থাকে। এটি হলো সৃষ্টিশীল মানুষের প্রধান লক্ষণ। এই ধরনের মানুষ কখনো কোনো কাজকে একই ছাঁচের মধ্যে বিচার করেন না। যে কোনো কাজই তাকে দেওয়া হোক না কেন, সে সেটিকে সম্পন্ন করবেনই করবেন। পালিয়ে যাওয়া তার স্বভাবে নেই। যেমন আমি কয়েকটা উদাহরণ দিলে পরিষ্কার হবে। দেখবেন এই যে আপনারা বাড়িতে সমস্ত মিস্ত্রি লাগান না, কলের মিস্ত্রি, লাইটের মিস্ত্রি, রাজমিস্ত্রি, বিভিন্ন ধরনের মিস্ত্রি, এরা প্রোটোটাইপ কিছু কাজ তারা ট্রেনিংয়ের মাধ্যমে শেখেন এবং ঠিক ওই কাজটি করে দিয়ে চলে যান। এবার যদি তাকে আপনি নতুন করে কোনো কাজের যদি কথা বলেন, সে পারবে না। তার প্রধান কারণ হলো সে ওইভাবেই তার স্বভাবটি তৈরি করে ফেলেছে, মনটি তার সৃষ্টিকে ওইভাবে তৈরি করে ফেলেছে। নতুন জিনিস তার ধাতে আসবে না। কিন্তু সৃষ্টিশীল মানুষ এরা এই নতুন নতুন কাজকে ভালোবাসেন এবং চ্যালেঞ্জ, যে কাজের মধ্যে চ্যালেঞ্জ আছে সেইগুলোকে তারা ভীষণভাবে ভালোবাসেন। আরেকটি গূঢ় যে রহস্য, সেটি হলো এরা না সুপ্রিম অথরিটি ভগবান, তাকে একেবারে কায় মনোবাক্যে ভালোবাসেন এবং বিশ্বাস করেন। এবং তিনি জানেন যে তার প্রতিটি কাজের মধ্যে বুদ্ধি যোগান হলো তিনি, ভগবান। এই কারণেই না সে একেবারে নিশ্চিন্ত থাকে, কাজটি নিয়ে ফেলেন, চ্যালেঞ্জটা গ্রহণ করে ফেলেন। তার কারণ তার মধ্যে ওই বিশ্বাসটা থাকে যে ঈশ্বর আমার সহায় আছেন, হবেই হবে।
এরা ওই এক গতের কথা বলা, এক গতের কাজ করা, এতে আনন্দ পান না। বৈচিত্র্যের মধ্যেই তার একটা আনন্দ, নতুন নতুন সৃষ্টির মধ্যেই যেন তার একটা তৃপ্তি। এই জন্য এইসব মানুষ না ভীষণ সংবেদনশীল হন। এদের মধ্যে কোনো কপটতা থাকে না, ভীষণ বিনয় এদের মধ্যে, ঔদ্ধত্য থাকে না, অহংকার থাকে না। কাজের জন্য কাজ করা আর ভগবানের কাজ মনে করে না তারা এইগুলো করেন। আর আমরা এইসব মানুষের সৃজনশীলতার মধ্যে দিয়ে না আমাদের সমাজকে এবং দেশকে ভীষণভাবে উর্বর করে তুলি। আর এইসব মানুষ কেবল তো সকলের মানি না, পূজ্য হয়ে ওঠেন। নমস্কার বন্ধুরা।